বন্ধুরা, এই ইট পাথরের কংক্রিটের দেয়ালে ঘেরা শহরে আপনারা যদি কর্মব্যস্ততার মাঝে বোরিং ফিল করেন, সাথে সাথে আপনারা যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। আমাদের বাংলার প্রকৃতি কিন্তু আমাদেরকে 6টি ঋতু দিয়েছে এবং এই 6 ঋতু কিন্তু নতুন সাজে নতুনভাবে সেজে থাকে তার আগমনের সাথে সাথে। এমনই কিন্তু আমাদের প্রকৃতি এই শরতের শুরুতে আপনার নতুন সাজে সজ্জিত হয়। দেখুন বন্ধুরা, এই ধবধবে সাদা পরিবেশটা কিন্তু আপনারা শুধু বাংলার 6 ঋতুর শরৎ ঋতুতেই পেয়ে থাকবেন। প্রিয় বন্ধুরা, দেখুন আমার চতুর সাইডে এখন আমি বর্তমানে কিন্তু একটি সাদা দবদবে কাশবনে কিন্তু অবস্থান করেছি। বন্ধুরা, আপনারা যদি এই কাশবনে আসুন রীতিমতো কিন্তু পাগল হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু আমার আপনার সকলের পরিচিত একটি জায়গা। সেটি হচ্ছে আমাদের, এটা হচ্ছে আপনার বিশ্ব ইজতেমার ময়দান। বিশ্ব ইজতেমার ময়দানের এই দিগন্ত মাঠ জুড়ে কিন্তু আপনার শুধু কাশফুল আর কাশফুল, কাশফুল আর কাশফুল। আপনি এখানে এসে যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু আপনারা কাশফুল দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, এই কাশফুল কিন্তু আপনারা সবসময় পাবেন না। প্রকৃতির নির্দিষ্ট একটা টাইমে কিন্তু এই কাশফুলগুলো জন্মায়। আল্লাহ তাআলা প্রকৃতিকে একদম মনে হয় দু হাত ভরে ঢেলে দিয়েছেন। প্রকৃতিতে আসলে, প্রকৃতির সন্নিকটে আসলে কিন্তু আপনার এরকমই মনে হবে। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু রীতিমতো পাগল হয়ে গেছি এই কাশফুলের কাশবাগানের সৌন্দর্য দেখে। ইজতেমার ময়দানে তো আমি বহুবার এসেছি, তবুও কিন্তু এরকম আনন্দ পাইনি। আজকে মানে প্রকৃতির কাছে এসে যে এত সুন্দর প্রকৃতিকে এত ভালোভাবে দেখা যায়, প্রকৃতির মায়ায় পড়া যায়, সেটা কিন্তু আমি এই আজকে কাশবনে এসেই কিন্তু উপলব্ধি করতে পারতেছি। আর এখানে আসলে আপনার এই কাশফুলের প্রাকৃতিক সৌন্দর্য এবং পাখির যে কিচিরমিচির আওয়াজ, এই আওয়াজটা কিন্তু আপনাকে একদম বিমোহিত করে দিবে। প্রিয় বন্ধুরা, এদিক দিয়ে আপনার আমার পেছনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর গাছপালা রয়েছে, সামনে বিস্তীর্ণ আপনার হচ্ছে তুরাগ নদী রয়েছে। তো শহরের যত পাখ পাখালি আছে তারা কিন্তু এই অঞ্চলেই ভিড় জমায় এবং এই জায়গাটি তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা। আমি কিন্তু একদম ঘন জঙ্গলের ভিতরে আছি।
বন্ধুরা, আপনারা যদি প্রকৃতিকে ভালোবাসতে চান, প্রকৃতি সম্পর্কে জানতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই প্রকৃতির সন্নিকটে আপনারা অবশ্যই আসতে হবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি প্রকৃতির নিকটে আসেন, প্রকৃতি কিন্তু আপনার সাথে কথা বলবে, প্রকৃতির আবেগ অনুভূতি কিন্তু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনি যদি বিষণ্ণ মনে এই জায়গায় এসে খানিকক্ষণ আপনারা যদি অতিবাহিত করেন, অবশ্যই কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তো আপনারা অবশ্যই কিন্তু এই বিশ্ব ইজতেমার ময়দান রয়েছে এবং এরকম আপনার আরও স্পট রয়েছে, যেমন হচ্ছে আমাদের দিয়াবাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে এই কাশফুল জন্মায়। তো আপনারা কিন্তু এই ফ্রাইডেতে ছুটির দিনে কিন্তু আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যের জায়গাগুলো ঘুরে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। আশা করি বন্ধুরা ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন এবং ARB traveller পেজটিকে ফলো দিয়ে রাখবেন।